আমাদের রুমে ঢুকছি লিফট থেকে নেমে। থার্ড ফ্লোরে আমাদের থ্রি জিরো টু আমাদের রুম নাম্বার। চলুন লাইট জ্বালাও, চলুন আমাদের রুমটা দেখাই। ঢুকতেই এই যে লেফট সাইডে আছে এই প্যাটার্নের একটা সোফা কাম বেডও বলা যায়, আর আছে এসি, আছে বিগ সাইজের একটা টিভি, আর এদিকে আছে একটা টি টেবিল, ডাইনিং টেবিলও বলতে পারেন, বেশ অনেকটাই বড় টেবিলটা। তারপরে চলুন বেডরুমে যাওয়া যাক। ড্রয়িং আর বেডরুম একই সাথে, পার্টিশন আছে শুধু মাঝখানে কিছুটা। এই যে আমাদের বেডরুম কিং সাইজ, সাইড দুটো সাইড টেবিল রয়েছে দুপাশে, এখানেও এসি আছে, ফ্যান আছে, সব কিছু আছে। আর তারপরে দেখুন, চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে এই যে ওয়ালে একটা বড় সাইজের মিরর আছে। এরপরে এখানে আছে একটা বড় ওয়ার্ড্রপ, যেখানে এসে আমাদের ট্রলি টলি ভেতরে ঢুকিয়ে রেখেছি অলরেডি। আর সব থেকে যেটা সুন্দর লেগেছে আমার, সেটা হচ্ছে ওয়াশরুমটা। দেখুন ওয়াশরুমটা black white black and white কম্বিনেশানের, দুর্দান্ত। ফ্লোরটাও অপূর্ব, তার সাথে ওয়াল সব কিছু, গিজার সব তো আছেই। আর এটা খুব নতুনত্ব লেগেছে বেসিনটা, সব মিলে দুর্দান্ত লেগেছে ওয়াশরুমটা। আর সব থেকে যেটা আরও সুন্দর আমার কাছে, দেখুন কত বড় একটা উইন্ডো আছে কাচের, পুরো এ প্রান্ত থেকে ও প্রান্ত, মানে বেডরুম থেকে পুরো ড্রয়িং রুম শেষ। এইটাই একটু দেখাচ্ছি আপনাদের। এই যে একটু সরাও ইয়েটা, একটু পর্দাটা সরাও। এই যে দেখুন লুকটা অপূর্ব, পুরো দেখুন পুরো সিটিটাই দেখা যাচ্ছে। রাজস্থানের যোধপুর, যোধপুরে আমরা আছি। পুরো রোডের উপরে আমাদের হোটেল। আর আমাদের রুমটা তো একেবারে দুর্দান্ত একটা রুম পেয়েছি আমরা, ভীষণ সুন্দর। আর কাচের জানলাটা হচ্ছে সবথেকে সুন্দর, পুরো ড্রয়িং থেকে পুরো বেডরুম, পুরো এত বড় একটা ওয়াল, পুরোটাই কাচের জানলা, পুরো সমস্ত কিছু দেখা যাচ্ছে এ ঘরে বসেই। অপূর্ব লেগেছে এটা আমার। আপনাদের কেমন লাগলো রুমটা? আমার তো ভীষণ পছন্দ হয়েছে, মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে থাকি সারাক্ষণ। দুর্দান্ত। এই যে মাঝে আমি দাঁড়িয়ে রয়েছি, এদিকে আমার রাইট সাইডে হচ্ছে সোফা আর বা সাইডে হচ্ছে বেডরুম। ভীষণই সুন্দর, ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুটো রুমেই এসি রয়েছে, কোনো কিছুর কোনো কমতি নেই, এসি ফ্যান সব। এখন আমরা বেরোবো খুব তাড়াতাড়ি।